मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj blogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলে এসেছি আমাদের পুরুষোত্তমপুরের ডন Power Music এর কাছে। তো চলো, তো তোমরা জানো সবাই আগে থেকে, তো এটা আমি আপডেট দিইনি, কারণ রয়েছে, তো সেই কারণে কিন্তু আপডেটটা দিইনি। তো কিছু করার নেই বন্ধুরা, তো আজকে ভিডিওটা করছি। তো সমস্যা রয়েছে ওখানে আপডেট দেওয়ার। বেলদা রামা তোমরা জানো, তো যেটা কিন্তু বেশ কিছুদিন আগে বেশ কিছু ইউটিউবার দুটো করে সেট আপের কম্পিটিশান হয় বলে সেটা ভাড়া করেছিল। তো বর্তমান কিন্তু Power Music ডবল সেটাই ভাড়া আছে, আর বর্মন মিউজিক কী হয়েছে আমি সেটা জানি না, তো ওখানে গেলে কালকে সকালে জানতে পারবো। তো চলো Power Music কী কী নিয়ে যাচ্ছে গোডাউন থেকে সবই দেখাচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, সমস্ত গোডাউন ঘুরে দেখাচ্ছি আর কী কী নিয়ে যাচ্ছে বেলদা রামায় সবই দেখাচ্ছি। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু Power Music এর মেনলি গোডাউন, আর এটা কিন্তু মাল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডাইনামিক বসেই বাজবে, তো ভ্যানে রানিং করবে। তো দেখতেই পাচ্ছ সেট আপটা কিন্তু এদিকে চারটা বেস মিট, আর এদিকে চারটা মিট একদম ভ্যানে তুলে একদম বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। উপরে টুইটার র্যাক রয়েছে, আর এদিকে কিন্তু বন্ধুরা মেশিন সেট আপ রয়েছে, উপরে মেশিন সেট আপ সাজানো হয়ে গেছে, এবং নিচে কিন্তু বেস রয়েছে, 1 2 3টা বেস রয়েছে এটা, আর ওইদিকে একটা আর করে একটা বেস রয়েছে, তিনটা না তিনটা বেস, তিন তিন, হ্যাঁ তিনটা করে বেস রয়েছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ তিনটা করে বেস, আর এইটা কিন্তু বন্ধুরা মিট, আর মিট কিন্তু 1 2 3 4 4 2 8খানা মিট কিন্তু এই ভ্যানে লোড হয়ে গেছে, এবং টুইটার র্যাক উপরে লোড হয়ে গেছে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ বেস এবং উপরে কিন্তু মেশিন সেট আপ সবই রয়েছে, আর লোড হয়ে গেছে, এক্ষুনি বেরিয়ে যাবে, গোডাউন থেকে বেরিয়ে যাবে। তো যাই হোক, তোমাদেরকে একটা আজ আপডেট দেওয়া ছিল, জানানো ছিল। আর এদিকে কিন্তু বন্ধুরা আরও মানে ওইখানে তিনটা বেস, এইখানে দুটো, পাঁচটা বেস দেখতে পাচ্ছ। আর টুইটার র্যাক রয়েছে এইদিকে, আর দেখতে পাচ্ছ চোঙগুলি রয়েছে, এগুলি নিয়ে যাওয়া হবে। আর ওইদিকে টুইটার র্যাক বাঁধা হয়ে গেছে, বাঁধার কাজ চলছে। আর এইদিকে একটা মেশিন ভ্যানে কিন্তু দুটো বেস, তিনটা বেস রয়েছে টোটাল, কিন্তু দুটো সেট আপ, মানে চারখানা বেস চারখানা মিট, এরকম করে দুটো সেট আপ, মানে 16 পিস মাল টোটাল কিন্তু ওখানে বেলদারামাতে কিন্তু বাজবে। তো দেখতেই পাচ্ছ কিন্তু মেশিন একদম fitting ready, machine set up নিয়ে একদম রেডি হয়ে গেছে। আর এটাই কিন্তু মেনলি Power Music এর গোডাউন, তোমরা জানো সবাই। তো এই গোডাউন থেকে মালটা লোড হয়ে গেছে, আর মেশিন ভ্যানে কিন্তু চারখানা মেশিন ভ্যানে একদম মাল লোড, পুরো লোড দেখতেই পাচ্ছ। তো এই মেশিন ভ্যানে কিন্তু তিনটা বেস, ওইখানে তিনটা বেস, আর উপর সামনে তিনটা বেস, টোটাল কিন্তু বেস হচ্ছে 8খানা, মিড 8খানা, এরকম কিন্তু যাবে। আর গোডাউনের ভিতরে কি রয়েছে একটু দেখিয়ে দিই।
আর গোডাউনের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা বাকি মালপত্রগুলি রয়েছে, তো ওগুলো সব পুরনো ডাইনামিক দেখতেই পাচ্ছ। আর জালি খোলা হয়ে গেছে, যাই হোক মাল একদম রেডি। আর বন্ধুরা এদিকে কমিটি দাদারা রয়েছে, তো বলছে কিছু একটা বলবে, তো দেখতেই পাচ্ছ কমিটি দাদারা দাঁড়িয়ে রয়েছে। আর সেট আপটা কোথায় যাবে দাদা?
বেলদা রামাতে
বেলদারামাতে, জানি, তবুও একটু জিজ্ঞেস করে নিচ্ছি।
বেলদারা
তো মোটামুটি সামনে খেয়ে রয়েছে সামনে?
আমাদের বর্মন সেটা আছে।
বর্মন মিউজিক।
ও বর্মনে কি সেম মাল যাচ্ছে নাকি?
না, বর্মনের উপরে আছে 6টা মিট, নিচে 4টা ব্যাস।
আচ্ছা, এরকম করে মালটা নিয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ
মানে কালকে যেটা ওই সাইডে যে হয়েছিল ওই মালটাই যাচ্ছে তাহলে।
হ্যাঁ, ওই মাইল
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা আমি বলছি এটা বসে বাজবে না রানিং করবে?
এটা বসে বাজবে।
বসেই বাজবে।
আরেকটা সেটা আলাদা আছে রানিং করার জন্য,
আচ্ছা, মানে দুটো সেট আপ যাচ্ছে, দুটো বসে থাকবে।
এটা বসবে, আরেকটার জন্য রানিং হচ্ছে উৎসর্গ মিউজিক।
আচ্ছা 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 আচ্ছা, উৎসর্গ মিউজিক একটা রানিং করবে।
মা তারিণী আছে, কম্পিটিশন করবে, অনেক মিউজিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, অবশ্যই আমি কালকে সকালে যাব। আর সকাল থেকেই রানিং শুরু হয়ে যাবে নাকি? মানে এই দুটো মাল কিন্তু আজ থেকে বসে যাচ্ছে, আজ থেকে বসে যাচ্ছে।
এটা আজকে বসবে, এবার কালকে মানে আজ 12টা থেকে সেটা মানে লোড।
আচ্ছা আচ্ছা, রানিং করবে আর কি। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই দেখে নেবে, দাদারা বলছে। আর তো দুটো সেট আপ কিন্তু পাওয়ারের দুটো সেট আপ বসে থাকবে, আর একটা set up local set up ওখানকার, ওটার কিন্তু রানিং করবে, আজ রাত থেকেই রানিং করবে। আর কালকেই সকালে কম্পিটিশান সমস্ত সেট আপের সঙ্গে সমস্ত সেট আপের। আর অবশ্যই আমি থাকবো, অবশ্যই থাকবো তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো আমি সব জায়গায় যাই, তোমাদের জন্য কভার করি, আর তোমরা আমাকে ভালোবাসা দিয়ে রেখেছো, তো তোমাদের জন্যই কিন্তু আমি বহু দূর দূর যাই, দৌড়ে যাই। তো দেখা যাক Power Music কোথাও একটা যাওয়ার কথা চলছে, যদি যাই অবশ্যই আমি যাব। অনেক দূর এখানকার না, আমার ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো যদি যাই তাহলে আমি চেষ্টা করবো যাওয়ার জন্য। আর উড়িষ্যা তো যাচ্ছে, উড়িষ্যা তো বেশ কিছু কম্পিটিশান রয়েছে, তো অবশ্যই আমি উড়িষ্যাতে যাব। উড়িষ্যাতে পাওয়ারের সেট আপ রয়েছে, বেশ কিছু সেট আপ রয়েছে। আর কালকে সকালেই আমি যাচ্ছি, আজকে কিন্তু রাতে হয়তো ভিডিও দিতে পারবো না, কারণ যেতে পারবো না। তো যাই হোক, তো বন্ধুরা আজকে কিন্তু দুটো সেট আপ যাচ্ছে, বসছে এবং রানিং করবে। কাল আর একটা সেট আপ, মানে এই ক্লাবের তিনটে সেট আপ থাকছে, পাওয়ারের দুটো সেট আপ বসে বসে বাজবে এবং একটা সেট আপ রানিং করবে। তো এই হচ্ছে, কিন্তু পাওয়ার রানিং করবে না, পাওয়ার দুটো সেট আপ বসবে আর আলাদা একটা সেট আপ সেটা রানিং করবে। উৎসর্গ মিউজিক বলে বলছে, ওই সেট আপটা রানিং করবে আজকে রাত থেকে। সেও পপ সেট আপ, যাই হোক সেও পপ সেট আপ, আর এটা বসবে। তো দাদাই বললো যে বর্মনের সঙ্গে কম্পিটিশানই মেনলি করবে, আর বর্মনে কিন্তু 10 পিস মাল রয়েছে বলে যেটা জানা যাচ্ছে। তো এই একটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল, তো আবার আগে থেকে আপডেটটা দিইনি কারণ সমস্যা রয়েছিল, তো ওখানকার একটা সমস্যার জন্য কিন্তু আগে থেকে আপডেটটা দিইনি, আমি আপডেট দিই। আর দেখতে পাচ্ছ ক্লাবের দাদারা, অবশ্যই কালকে সকালে গেলে ক্লাবের দাদাদের সঙ্গে দেখা হবে। আর
কম্পিটিশন হবে সেই লেভেলে।
ও দাদা বলে দিল সেই লেভেলের কম্পিটিশান হবে, তো অবশ্যই হবে, কম্পিটিশানের জন্যই তো পাওয়ার নিয়ে যাচ্ছে, তো অবশ্যই কম্পিটিশানের জন্যই পাওয়ারকে নিয়ে যাওয়া হচ্ছে, তো সেই লেভেলের কম্পিটিশান তো অবশ্যই হবে। সেই চিরপ্রতিদ্বন্দ্বী পাওয়ার এবং বর্মন, তো দুটো ক্যাবিনেটের দুটো সেট আপ, তো কম্পিটিশান করবে, বুঝতেই পারছো তোমরা কীরকম হবে। আর গত বছর কিন্তু বালাজি ছিল, পাওয়ার ছিল, তো পাওয়ার খুলে দেওয়া হয়েছিল মাঝ রাস্তায়, তো কিছু করার ছিল না। এবছর কিন্তু দাদারা নিজেরা বলছে যে আমরা রানিং করাবো না, বসে কম্পিটিশান করবো। তো সেই কারণে কিন্তু কম্পিটিশানটা মেনলি হবে বসে, আর Power Music বসে থাকবে, আর বর্মন মিউজিক রানিং করবে কি বসে থাকবে জানি না, সেটা গেলে অবশ্যই জানতে পারবো। তো এটাই তোমাদেরকে বলার ছিল, তোমাদেরকে জানানো ছিল। দেখতেই পাচ্ছ চাওয়া পাওয়ারের চোংটা উপরে তোলা হচ্ছে, টোটাল সেট আপ একদম রেডি, ভ্যানে একদম রেডি বাঁধা হয়ে গেছে, ওখানে গিয়ে বিকাল থেকে ফিটিং হবে। তো যারা আশেপাশে আসতে চাও অবশ্যই বেলদারামা চলে আসো, আমি কালকে সকাল থেকে থাকছি। তো ঠিক আছে, এই একটা তোমাদেরকে জানানো ছিল, বলার ছিল। হ্যাঁ, সেই বিকাল সন্ধ্যা থেকেই কিন্তু বাজার শুরু হবে। আর উড়িষ্যা থেকে বেশ কিছু আমার সাবস্ক্রাইবার বলতে পারো, যাই হোক কমিটি, তারা কিন্তু উড়িষ্যায় ভাড়া করেছে এই পাওয়ারকে, সেই কারণে কিন্তু দেখতে আসবে। আমাকে কাল রাতেই ফোন করেছিল, তো দেখতে আসবে, তো অবশ্যই গেলে দেখা হবে তাদের সঙ্গে। তো এই একটা তোমাদেরকে জানানো ছিল। তো চলো বন্ধুরা, ঠিক আছে, তো দেখা হচ্ছে বেলদার আমার আবার একটা নেক্সট ভিডিওতে। তো তখনের জন্য বাই বাই।